তবে এটাই বেশি ভালো লাগছে কুর্তির সাথে, এই বড়টা। তো এই যে
গেট লক করে তোমাদেরও লক করে দিয়ে চলে যাচ্ছি।
আর আমরা কত আশা করলাম বলো যে একটু দূরে পারে যাবো, সবাই মিলে রাতে আসবো।
হ্যাঁ,
সব বোরখাগুলো পুরনো হয়ে গেছে, তাই
সেম আমাদের মাশাআল্লাহ মাশাআল্লাহ রেডি হয়ে গেছে আমার ঘর দোর পুরো ঘাটা। আমরা এখন কোথায় যাব বাবু? কোথাও বেরোনোর সময় মনে হয় যে তোমাদের সাথে শেয়ার করি, ভ্লগ করি। আজকে কোথায় যাবো? হ্যাঁ ব্যাগটা নিয়ে নে, আমার চাবি আছে, আমার সব কিছু। আজকে রমজান আমাদেরকে ট্রিট দেবে, তো রমজান আমাদেরকে নিয়ে যাবে। প্রথমে বলেছিল যে কাছাকাছি কোথাও, তারপর ভাই বললো যখন রমজানদা বেরোবোই গাড়ি নিয়ে তাহলে একটু চলো কোলাঘাটের, হ্যাঁ ওইটা তো রেখে দিবি, তবে এটাই বেশি ভালো লাগছে কুর্তির সাথে এই বড়টা।
দুদিকে দুটো ব্যাগ, দুদিকে দুটো ব্যাগ।
তো ভাই বললো যে চলো রমজানদা তাহলে একটু দূরে পাড়েই কোথাও যাই, ঘোরাও হবে খাওয়া দাওয়াও হবে। তো এখন ঘড়িতে বেজে গেছে 2:30। সকাল থেকে রমজান একটু মুড়ি মেখেছিল, আমরা যেহেতু একটু ভিডিও শ্যুট করছিলাম, হ্যাঁ ধরে নে ভিডিও শ্যুট করছিলাম, তো রমজান একটু মুড়ি মেখেছিল, তো সেটাই খেয়ে নিয়েছিলাম।
বাপি বলো
আর লাঞ্চের টাইম পেরিয়ে যাচ্ছে, আমাদের খেতে হবে, খিদেও পেয়েছে, আর এখন যেতেও লাগবে প্রায় 1 ঘন্টা ওখানে। তো যাই হোক আপাতত আমরা বেরিয়ে পড়ি। আর এই যে আমি রেডি হয়ে গেছি, আমি একটু পুরোনো বোরখাই পরেছি, বোন নতুন জামা পরেছে, তাই তো বাবু?
নতুন না, সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম, আমি এটা অনেকবার পরেছি। আর রমজান গেট ফেট লক করছে, এই যে
গেট লক করে তোমাদেরও লক করে দিয়ে চলে যাচ্ছি। আসো তাড়াতাড়ি।
হ্যাঁ যাও যাও যাও, ওকে চলো তো পুরো ভিডিওটাতে সঙ্গে থাকো। ওখানে মা বাবা তো ও বাড়ি গেছে, আর ভাই ভাবি আর মা ওখানে। বেরোলাম তো অনেক কষ্টে, মা কখন থেকে কল করে যাচ্ছে, লেট হয়েই যায় গো। ভিডিও ফিডিও করার থাকলে না দেখলে মনে হয় ওই 1-1.5 মিনিটের রিলস, কি আর ব্যাপার, অনেক খাটুনি। তবে বোন আমার অনেক অনেক সাথ দিয়ে দেয়, এটার জন্য সত্যি তোমরা যে এত ভালো ভালো রিলসগুলো দেখতে পাচ্ছ, আমার শাশুড়ির ক্যারেক্টারগুলো, এই যে আমার ছোটটা, সত্যি অনেক অনেক সাপোর্ট করে বলেই হয়ে যায়। চলো মা তো রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি। এই যে এইটা আমি কিছুতেই বুঝলাম না যে ওরা দুজনেই কেন ব্ল্যাক পরেছে আর মানা কেন শাড়ি পরেছে। আচ্ছা শাড়ি
সব বোরখাগুলো পুরনো হয়ে গেছে, তাই
সেম, আমাদের দুজনেরই বোরখা সব রিলস বানিয়ে বানিয়ে পুরনো হয়ে গেছে। আর তো
মায়ের স্টকে, হ্যাঁ মায়ের স্টকে অনেক নতুন নতুন শাড়ি থাকে, তাই ভাবছি কি করব কি করব।
ওদের অনেকগুলো শাড়ি বোরকা।
মায়ের থেকে একটা শাড়ি ঝেড়ে পরা হয়ে গেছে। আর কয়েকদিন ধরেই বলছিল যে তোমার ভাবিকে কেন দেখাও না দেখাও না, একবার দেখিও। ভালোই হলো, এই যে সবাই দেখে নিল। বলো মা, মায়ের আদরের বৌমা।
হ্যাঁ,
হ্যাঁ ওই তো দেখিয়েছি। তো আমরা কোথায় যাচ্ছি আজকে?
খেতে আমার জামাই আজকে খাওয়াবে।
গলা ভর্তি তো।
সবাই দেখে নিয়েছো মানাকে, এবার খুশি হয়ে গেছে, আবার অনেকদিন পর দেখতে হবে। আর ওদের রিলসে তো তোমরা দেখতেই পাও।
সবাই তোমরা দোয়া করবে আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি।
আর হ্যাঁ
আর তোমাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে।
একদমই তাই।
হ্যাঁ,
চলো বাপিটা নেই বলে একটু মিস করছি, তো এটাই।
তোর বাপিও আজ খেয়ে এসছে হোটেলে।
হ্যাঁ কিন্তু একসাথে থাকলে আরো মজাটা বেশি হয় না। ভাই আর রমজান গাড়ি আনতে গেছে, গাড়ি আনলেই বেরিয়ে যাব।
তাই আমি দুটো গেট দিই।
আর কি বলবো গাইস, দুঃখের কথা, আমরা কত কষ্ট করে রেডি হলাম, খুশি হলাম সবাই মিলে কোলাঘাট যাবো।
কোলাঘাট যাবো বলে।
ভাই আর রমজান গাড়ি আনতে গিয়ে দেখছে আমাদের গাড়ি যেখানে গ্যারেজ করা থাকে তার পিছনে আর একটা গাড়ি রেখে দিয়েছে, সে চলে গেছে অন্য কোথাও গাড়িটা রেখে। ভাবো ভাই আর রমজান পারলে ঠেলে আনে গাড়িটা, তা কি চাগিয়ে নিয়ে আসার হলে তাই করতো, কিন্তু পারেনি গো।
কেন বল, আমাদের যদি এমার্জেন্সি দরকার থাকে আমরা গাড়ি বার করতে পারবো না?
হ্যাঁ, হঠাৎ করে কারো অসুস্থ হলো, সেই কারণে গাড়ি নিতে গেলাম, গিয়ে
তাহলে
স্বাভাবিক এটা তার তো সেন্স থাকবে যে সাইড করে রাখি,
তো
তাহলে
গাড়ির পিছনে গাড়ি কে রাখে, পুরো ফাঁকা, সবার পেটে খিদে, তো 4টে 5টা বেজে যাচ্ছে। এবার ভাইও কিছু খায়নি, কেউই তেমন কিছু কোথাও বেরোনোর হলে খাওয়া হয় না।
লাঞ্চই করি না। হ্যাঁ, হয় না,
এবারে ভাই মানাকে নিয়ে বাইকে করে যাচ্ছে, আর আমরা এই যে যাচ্ছি টোটো করে। কি করবো বলো, কি অবস্থা,
সবার মুখ শুকিয়ে গেছে।
মা রেগে ভূত হয়ে গেছে।
আমি ডালে চালে করে খেয়ে নিতাম, রাত্রে যেতাম।
আর আমরা কত আশা করলাম বলো যে একটু দূরে পারে যাবো সবাই মিলে, রাতে আসবো।
হ্যাঁ,
রমজান গেছে ওখানে কেক আনতে, কেক বা বিস্কিট কিছু একটা পেলে নিয়ে আসবে।
রমজানের জন্য এটা
তোমার পছন্দেরটা বানিয়ে নিয়েছে। ওরা উল্টো দিকে বসতে পারে জানো তো, আমি আর মা আর মানা পারি না। দাও দাও দেখি কি এনেছো। এটা হচ্ছে সান্ত্বনা। কি সুন্দর লাগছে দেখো সূর্যটা। আমার ও বাড়ির কথা খুব মনে পড়ে যাচ্ছে এই জায়গাটা দিয়ে যেতে যেতে।
এখন মনে হচ্ছে আজকে না বেরোলেই ভালো হতো জানো, একটার পর একটা ঘটনা ঘটেই যাচ্ছে। রাস্তায় আসার পথে টোটোওয়ালার সাথে একটা বাজে ঝামেলা হয়ে গিয়েছে। এখনকার টোটোওয়ালারা জানি না তোমাদের সাথে তোমরা কখনো ফিল করেছো কি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সবার কথা বলবো না, একটা কথা বলে আমাদেরকে ধরো তোলে, আবার মাঝ রাস্তায় গিয়ে তাদের কি মনে হয় যে হয়তো এদের অনেক টাকা আছে বা এদেরকে ঠকানো যাবে, এরা সহজ সরল, যা খুশি করে, এত টাকা ভাড়া লাগবে, ভাড়া বাড়াতে হবে, নাহলে যাবো না, আরও বেশি ভাড়া চাই, বা কোনো না কোনো কারণে ঝামেলা করেই। সবার কথা বলছি না, সবাই এক হয় না, কিন্তু এখন দেখছি বেশিরভাগ ক্ষেত্রেই এমন করছে, একটা কথা বলে তোলে, তারপরে কথা পুরো পাল্টে যায়। যাই হোক, খাবারটা খুব একটা এনজয় করতে পারিনি। কেউ কারোর পয়সা মেরে কোনোদিনও বড় হতে পারে না, এরা কি সেটা বোঝে না বলো তো? সবাই মিলে আমায় বোঝালো যে জীবনে চলার পথে যেমন ভালো মানুষ পাবে, এরকম কিছু খারাপ মানুষও পাবে। এখন মনটা অনেকটা ঠিক আছে। আর ঠিক করার মানুষটাকে তো তোমরা জানোই, ও নিয়ে চলে এসেছে আমাকে জুস খাওয়াতে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে সকালে।
ভিডিও কম করে করে আজকাল অভ্যেস খারাপ হয়ে গেছে। বাপি তো বাড়ি গেছে, এই যে মা চলে গেছে আনতে। রমজানের জন্য সকাল সকাল রান্না করে দিলাম। কালকে রাতে ফিরে ঘুমিয়ে পড়েছিলাম।
তুই ভয়ে আসতে পারবি না, কুকুরের ভয়ে আসতে কি করবো?
হ্যাঁ, কুকুরটাকে বলে আমি ভয় পাই।
তখন আমি নিজেই আমি বলছি না, এসে রান্না করবো, আগে নিয়ে আসি, না নিয়ে আসলে মনে হয় বাড়িটা পুরো ফাঁকা লাগে, ভাল লাগে না। কাজ করেছি বাইরে টাইরে ধোয়া দেয় সব কিছু করে কাপড় চেঞ্জ করে আমি ছুটেছি আনতে।
মায়ের সাথে চলে এলাম। এবার আজকে মায়ের সাথে আবার একটু বড় বাজারে যাব। মায়ের কিছু কেনাকাটা আছে টুকিটাকি। আর আমি ভাবছি অনেকদিন পরে একটা ড্রেস যদি ভালো পাই তো ড্রেস কিনবো। তো দেখছি এখানে একজন মনে সুখে ঘুমাচ্ছে। পল্টু, পল্টু কেন ঘুমাবে এত?
সারাদিন ঘুমায় যান, ওর কোনো কাজ নেই সারাক্ষণ। ওই দা নড়ছে। ও মা, কি রান্না করেছো গো আজকে তুমি?
এই যে গলদা চিংড়ি, ওটাতে বেগুন ইলিশ, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
করেছে গলদা চিংড়ি
নে নে নে
চাটনি। মা দেখো এখনো এই অসময়ে ইলিশ রান্না করছে। এখন ইলিশের সিজন শেষ, কিন্তু আমাদের বাড়িতে ইলিশ হয়েছে। এখানে হচ্ছে গলদা চিংড়ি। চিংড়ি খেতে ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি ভালো লাগে ইলিশ খেতে।
নে না রে,
বেচারা আমার বাপিটা বাড়ি নেই, বাপিটার জন্য আমার মনটা খারাপ করছে ইলিশটার জন্য।
নে।
মা যা রান্না করেছে না গাইস, পুরো বিয়ে বাড়ির মতো হয়েছে।
তোমার চিংড়িটা তুমি আনতে গেছিলে?
আহ,
মা আর আমি বেরিয়ে পড়লাম বড় বাজারের উদ্দেশ্যে। বেশ কিছু কেনাকাটা করার ইচ্ছে রয়েছে, দেখা যাক, মানে ড্রেস কেনার ইচ্ছে রয়েছে। আর এই ব্রিজের ওপর দিয়ে প্রতিদিন কত হাজার হাজার মানুষ যাতায়াত করে। পৌঁছে গেলাম আমরা বড় বাজারে, যেই জায়গাটাকে অলমোস্ট সবাই চেনে, সবারই একটা পছন্দের জায়গা, স্পেশালি মেয়েদের জন্য কেনাকাটার জায়গা, ছেলেদের জন্য ব্যবসার। আর যখনই এখানে আসি ফুচকা, আহা এই ফুচকাটা যে কি ভালো হয় খেতে, খেতেই হবে। তো ফুচকা খেয়ে এবার এগিয়ে যাচ্ছি দোকানের দিকে। মাও কিছু নেবে, এই যেমন প্রথমেই আমি চুড়িদার দেখতে শুরু করে দিয়েছি। এখানে দেখো এগুলো বেশ ভালো লাগছে, তবে এই রেডটা অসাধারণ লাগছে কালারটা। এত অপশানস থাকলে না আমরা ভীষণ কনফিউজড হয়ে যাই যে কোনটা ছেড়ে কোনটা নেব। দেখো না পার্পেলেরই কতগুলো সেট রয়েছে, রেডের রয়েছে। তো এই জায়গাটা এত বাথরুমের গন্ধ বেরোচ্ছিল না, তো মা বললো আমি এখানে থাকতে পারছি না। তো চলে এসে আগে আরেকটা শাড়ির দোকান দেখতে পেলাম, তো এখানেই চলে এলাম। মা দেখো শাড়ির গোডাউনে বসে পড়েছে, এবার মাও কনফিউজড যে কোনটা ছেড়ে কোনটা নেবে। এখানে আমি মাকে পছন্দ করে দিচ্ছি যে মা এটা নাও, অনেকদিন এই কালারটা তুমি পরোনি, তোমাকে ভালো লাগবে, সেই জন্যে এখন দেখা হচ্ছে এই কালারটা। বলো তো ভালো লাগছে কি না তোমরাই। এইদিকে আমি একটা বাটিক প্রিন্টের সালোয়ার দেখতে পেয়েছি, তো ভালোই লাগছে এইটা দেখো। তবে যে দামটা বলছিল সেই দাম অনুযায়ী আমার মনে হলো একটু বেশি, তো সেই জন্যে নিইনি। এবারে মা একটু ব্লাউজের দোকানে এসছে, এখন শীতকাল আসছে বলে ফুল কভার ব্লাউজগুলো মা দেখছিল, যদিও এখনও খুব একটা বেশি কালেকশান আসেনি বা এই দোকানটাই হয়তো ছিল না। তো আবারও চলে এলাম চুড়িদারের দোকানে। এর মধ্যে কিন্তু মা বেশ কয়েকটা শাড়িও নিয়ে নিয়েছে। চুড়িদারের দোকানে এত স্টক দেখাচ্ছে যে আমি কনফিউজড হয়ে যাচ্ছি কোনটা ছেড়ে কোনটা নেব। প্রত্যেকটাই মনে হচ্ছে ভীষণ সুন্দর। এই সাদা আর কালোর কম্বিনেশানের চুড়িদারটা দেখো, আর এইটা দেখে তো আমি চোখ ফেরাতে পারিনি, এটা আমাকে নিতেই হবে। কি অপূর্ব দেখতে গো। এমনি রেড আর মেরুন আমাকে একটু বেশিই টানে, সব কটা রেড মনে হচ্ছে নিয়ে চলে যাই। আর ব্ল্যাক, মায়ের এই যে একটা পাশে ব্ল্যাক রয়েছে, ওই যে মায়ের সামনে খুব পছন্দ হয়েছে, এটাও বেশ ভালো লাগছে, কফি কালার। তো দেখো না কোনটা ছেড়ে কোনটা নেবো তোমরাই বলো। এইগুলো একটু ডিজাইনার সালোয়ার, এগুলোও বেশ সুন্দর দেখতে। তো একটা ডিজাইনার নেব আর দুটো নর্মাল বাড়িতে পরার জন্য নেব। অনেকক্ষণ ধরে দেখতে দেখতে হাঁপিয়ে যাচ্ছি, তবু যেন সিলেক্ট করতে পারছি না কোনটা নেব। এই কালারটাও বেশ মিষ্টি লাগছে।
আর এই যে এই কালারটা একটু বেশি ক্যাটক্যাট করছিলো বলে নিইনি। মা বলছিলো একবার দেখতে পারিস গায়ে দিয়ে, আমি বললাম যে না দরকার নেই, ভালো লাগছে না। ওই যে দূরে একটা কালার দেখতে পেয়েছি, ওইটা আমি নামাতে বললাম, কি জানি মন বলছে ওটাই হয়তো আমার পছন্দ হবে। হ্যাঁ দেখো কি সুন্দর দেখতে, কেন যে এতক্ষণ ধরে ওরা বার করেনি আমি জানি না। ঠিক খুঁজে আমি ওটা বার করেছি যে ওটা আমাকে দেখাতেই হবে। কি ভালো কাজটা। এরপরে তো আমার আর মনে হচ্ছে না যে কোনো কিছু অন্য দেখি। মা বলছে ওই একটু যেটা রয়েছে পিঙ্ক কালারের উপর সেটা নিতে, কিন্তু আমি আর ওটার পরে কিচ্ছু দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে ওটাই বাড়ি নিয়ে এক্ষুনি চলে যাই। এটাও খারাপ লাগছে না, দেখো ভালোই লাগছে, তবে দামগুলো একটু হাই হাই এই সালোয়ারগুলোর, ডিজাইনারগুলোর হবেই না বলো, কোয়ালিটিটাও তো দেখতে হবে। আর এই যে এই সালোয়ারটাও ভালো লাগছে, তবে কোয়ালিটিটা এটার খুব একটা ভালো না। শপিং করতে করতে পেয়ে গেলাম চা, আর কি চাই বলো, শপিংও শেষ। এখানে মা নিচ্ছে ওড়নাগুলো, একটা ব্ল্যাক আর মেরুন, আর এখানে আরও একটা কুর্তি নিয়ে নিচ্ছে। কেনাকাটা যেন আর শেষ হচ্ছে না। আর আমরা যখনই বড় বাজারে আসি জুস তো খাই, মৌসুম্বির জুস খাওয়াচ্ছি মাকে, আর সাথে আমিও খাবো। বললাম যে উল্টোপাল্টা খাওয়ার থেকে মা চলো এই জুসটাই খাই, কাজে দেখবে। এইবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, হাওড়া ক্রস করছি। তারপরে মা ময়দান থেকে একটু ফল নিয়ে নিচ্ছে। এখানে ফলের দামটা ঠিকঠাকই ছিল জানো তো, তো মা বেছে কিছু ফল নিয়ে নিচ্ছে।
তোমরা তো দেখেইছো শপিংয়ে গিয়েছিলাম আর টায়ার্ড হয়ে ফিরেছি, জাস্ট চেঞ্জ করেছি। আর রমজান আসবে আমাকে আনতে, একটু দরকার আছে বলে একটু দেরি হচ্ছে, তো আমাকে এসে নিয়ে, তাই ভাবলাম কী কী শপিং করেছি তোমাদের একটু ছোটো করে দেখিয়ে দিই। এটা একটা কুর্তি নেওয়া হয়েছে, ঠিক আছে, প্রিন্টেড একটা কুর্তি কটনের। আর আমি আজকে মেন যেটার কারণে গিয়েছিলাম সেটা হচ্ছে এইটা, একটা সালোয়ার নিয়েছি। অনেক দিন পর একটা দামি বলতে পারো একটা ভালো মনের মতো জিনিস নিয়েছি। এটা একটা সালোয়ার নিয়েছি। মেরুন কালারটা দেখেই বাকি 30-40টা দেখিয়েছিল, আর কোনো দিকে চোখ যায়নি। এটার প্রতি এতটাই ভালো লাগা তৈরি হয়ে গিয়েছিল, ভীষণ সুন্দর, আশা করছি পরলেও ভালো লাগবে। আর ওড়নাটা অতটাও ভালো লাগেনি এটার, ওড়নাটা না একটু নেটের, একদম জ্যাল জ্যালে নেটটা নয়, সফট আছে, কিন্তু ঠিক আছে, এটার সাথে এটা ম্যাচ হয়েছে বলেই তো যাচ্ছে, তাই না? এটা একটা মেরুন কালারের সালোয়ার নিয়েছি, জানো তো মেরুন কালারটা এতটাই বেশি পছন্দের, এই কালারটা দেখলে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না। এমনি অনেকদিন পরেই নিলাম জানো তো, দুটো সালোয়ার ঘরে পরারগুলো একটু নষ্ট হয়ে গিয়েছিলো কালারগুলো। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও ভীষণ সুন্দর, স্ট্রেট প্যান্ট যেটাকে বলে। আর এটা দোপাট্টাটা, দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর। আগে ছোটবেলায় আমি কেউ ভালো একটা সালোয়ার পরলে তার দোপাট্টাটার ওপর নজর দিতাম, সেটা যদি আমার হতো, ড্রেসটা না দোপাট্টাটাই ভালো লাগে বেশি। আর এটা একটা নিয়েছি, ওটা একটা, এটা একটা, এটা ব্ল্যাকের ওপর, এটা মায়ের পছন্দ। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্ট, স্ট্রেট প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর আর এগুলোর কোয়ালিটিও ভালো। এই যে দুটো নিয়েছি।
এরপর মায়ের স্টক দেখাচ্ছি তোমাদেরকে। মা কটা শাড়ি নিয়েছে, মা গেলেই তো শাড়ি নেয় জানোই। একটা শাড়ি নিয়েছে ব্লু কালার, কেমন হয়েছে জানিও, এটাও আমার পছন্দেরই। মা দোকানে গিয়ে বলে কোনটা নেবো কোনটা নেবো, অনেক গোডাউনের মধ্যে ঢুকে যায় তো তো কনফিউজড হয়ে যায় যে কোনটা নেবো। এটা একটা নিয়েছে পার্পেল কালার, এই কালারটাও ভীষণ মিষ্টি, আর তার থেকেও বেশি ভালো যে শাড়িগুলো ভীষণ সফট। মায়েরা তো পরে রান্না করে, সফট হওয়াটা খুব জরুরি, তো সফট। এরপর হচ্ছে এইটা একটা নিয়েছে তুঁতে কালার। তিনটে কোনটা ভালো তোমরা কমেন্ট করো। আর এইটা আমার সবচেয়ে পছন্দের, এটা দেখেই আমাকে বলছে তুমি এটা নাও, এটা খুব ভালো। এটা মেরুন কালার। আজকে আমাদের বাড়িতে অনেকগুলো মেরুন এসছে, তো এগুলো। আর এই যে দুটো ওনা নিয়েছে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে মেরুন। এই ছিল আমাদের আজকে টুকিটাকি শপিং। দেখো ওর পিছনে কিভাবে পড়ে আছে, ওকে কিভাবে লাঠি দিয়ে ঘোরাচ্ছে, ও মজা পেয়ে গেছে। রমজান এসেছে আমাকে আনতে, আর মা খেতে দিয়েছে। বেচারা এখন সারাদিন পর খাচ্ছে, তাই তো গো। শার্ট পরলে তোমাকে খুব পবিত্র লাগে, খুব অনেস্ট লাগে, ভালো লাগে, ভদ্র লাগে।
সারাদিনের শেষে ফিরছি নিজের ঘরে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অনেক দোয়া করো আমাদের জন্য।